তো আজকে কিন্তু খুবই ধামাকা একটি ভিডিও হতে যাচ্ছে। ইনফিনিক্স অফিসিয়াল স্টোরে আমরা চলে আসছি। তো দেখতে পাচ্ছেন এখানে গেমিং ফোন রয়েছে, ইনফিনিক্সের যে অফিসিয়াল ফোনগুলো জিটি থার্টি প্রো, এই ফোনটি কিন্তু টোটালি গেমিং একটি ফোন। আপনারা দেখতে পাচ্ছেন ডিজাইনটি খুবই অসাধারণ একটি ডিজাইনে কিন্তু এই ফোনটি লঞ্চ করা হয়েছে। এই ফোনটিও দেখতে পাচ্ছেন, পাশাপাশি আরো অনেকগুলো ফোন রয়েছে এখানে। আপনাদেরকে সমস্ত ফোনগুলো আপনাদেরকে আজকে এই ভিডিওতে দেখাবো। ইনফিনিক্স অফিসিয়াল স্টোরে কিন্তু আপনারা চাইলে এই ফোনগুলো নিতে পারেন, ইনফিনিক্স হট সিক্সটি। তো আজকে আপনাদেরকে ইনফিনিক্সের যে অফিসিয়াল ফোনগুলো রয়েছে সমস্ত ফোনের প্রাইসগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো দুই হাজার পঁচিশ সালের কিন্তু নতুন নতুন ধামাকা মডেলগুলো আসছে ইনফিনিক্সে, আপনারা দেখতে পাচ্ছেন। তো পাশাপাশি এখানে আরেকটি ফোন রয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি note fifty. Infinix note fifty ফোনটি কিন্তু খুবই পপুলার একটি ফোন, একদম লেটেস্ট মডেলের কিন্তু খুবই জনপ্রিয় একটি মডেল। তো ফোনের ক্যামেরাটি দেখুন, অসাধারণ ক্যামেরা কিন্তু ফোনটি মেটাল বডির মধ্যে দেখতে পাচ্ছেন। এই ফোনটি কিন্তু খুবই জনপ্রিয় একটি মডেল, যেটা কিনা একদম ইনফিনিক্সের লেটেস্ট ফোন। ক্যামেরার ডিজাইন থেকে শুরু করে দেখতে পাচ্ছেন অসাধারণ একটি ফোন রয়েছে এই ফোনটি। মেটাল বডির মধ্যে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন ডিসপ্লেটা খুবই অসাধারণ ডিসপ্লে। এই ফোনটি কিন্তু আপনারা দেখুন খুবই অসাধারণ ফোনগুলো কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি ইনফিনিক্সের। যারা কিনা ফ্ল্যাগশিপ লেভেলের ভালো ফোন নিতে চাচ্ছেন তারা অবশ্যই ইনফিনিক্স অফিসিয়াল স্টোর থেকে নিতে পারেন। এই ফোনটি দেখতে পাচ্ছেন নোট ফিফটি প্রো, খুবই অসাধারণ একটি ফোন। ফোনটির ক্যামেরা দেখুন খুবই সুন্দর কিন্তু। যারা ইনফিনিক্সের লেটেস্ট মডেলের ফোনগুলো নিতে চাচ্ছেন তারা অবশ্যই ইনফিনিক্স অফিসিয়াল স্টোরে চলে আসবেন। খুবই ভালো কোয়ালিটির ফোন। ইনফিনিক্স কিন্তু এখন বর্তমানে কিন্তু একদম নতুন নতুন মডেলের ফোনগুলো নিয়ে আসছে, বিশেষ করে Infinix Note fifty, Note fifty Pro এই ফোনগুলো কিন্তু বেস্ট মার্কেটে আপনারা দেখতে পাচ্ছেন। সমস্ত ধরনের ফোন কিন্তু এখানে পেয়ে যাবেন ইনফিনিক্স অফিসিয়াল যে লেটেস্ট মডেলগুলো রয়েছে। তো যারা যারা infinix phone কিনতে চাচ্ছেন তারা অবশ্যই এই অফিসিয়াল স্টোরে থেকে আপনারা অফিসিয়াল ইনফিনিক্স ফোনগুলো নিতে পারবেন, বেস্ট প্রাইজে রয়েছে। আপনারা যারা নতুন ফোন নিতে চাচ্ছেন, ফ্ল্যাগশিপ ফোন কিনবেন কম দামের ভিতর কিন্তু বেস্ট বেস্ট কালেকশন রয়েছে। দুই হাজার পঁচিশ সালের লেটেস্ট যে ইনফিনিক্স ফোনগুলো রয়েছে আপনারা চাইলে নিয়ে ব্যবহার করতে পারেন। তো এই বাজেট অনুযায়ী ইনফিনিক্স ফোনগুলো কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।